ওই বেটা বাড়ি কই আগে?
এই ভাই, এ ভাই, আগে মোবাইল দেন।
ওই ওই আমার কথা, ওই বেটা আমার কথা, ওটা ওটা।
এ ভাই, আপনি মোবাইল, আমার মোবাইল নিয়েছেন কে?
হ্যাঁ রে প্রেমিক আমার ফোন দেয়। তুমি তো জানোই আমার বাটন মোবাইল, টাচ মোবাইলে তো সারা তোমার দেখতে হারি না, তুমি আমার দেখতে হারে না। আচ্ছা লই এলাম, দয়া করে কয়েকদিনের ভিতরে লই এলাম। বাটন মোবাইল আর চালাইতে ভালো লাগে না। হ্যাঁ ওই বাড়ি কই?
এ ভাই, এ ভাই, আপনি আমার মোবাইল নিলেন কে? এ ভাই, এ ভাই, আগে মোবাইল দেন।
ওই বেটা বাড়ি কই আগে? ওই ওই আমার কথা, ওই বেটা আমার কথা, ওটা ওটা ভিতরে ঢুকতে তো কে কে কইছে?
এ ভাই, আপনি মোবাইল, আমার মোবাইল নিয়েছেন কে?
এটা ভিতরে ঢুকবার পারমিশন কেলা দিছে? হ্যাঁ ওই বেটা ওই,
ভাই, কেউ দিছে না। ভাই, ভাই, আমার মোবাইল দেন ভাই।
হ্যাঁ কেলা কইছে?
ভাই, এ ভাই, স্যার স্যার, আমার মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন, আমার মোবাইল দেন
তোর মোবাইল।
ওই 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 কাজের সময় দিস আমার ছবি কত কয়টা উঠাইছস?
ভাই।
প্রত্যেক ছবি 50 টাকা, একটা সেলফি উঠাইলে 50 টাকা। জায়গা কি মাগনাইছে? এই রিসোর্টের মালিক হয়েছে আমি। আমার সামনে একটা কুত্তা বিলাও আয় আমার চোখে হম না পরে রাত্রি আয় না ছবি উঠানি শুরু করছ। কত বড় সাবাস, কত হ্যাঁ
ভাই, আমার মোবাইল দেন ভাই। ভাই, আমার মোবাইল দেন ভাই। ভাই, মোবাইলটা নিচে গা।
এই কি হইছে?
ভাই, আমার মোবাইলটা নিচে গা।
এই
কেন নিচে গা?
ভাই, রিসোর্টের মালিক।
হেই বেটা, রিসোর্টের মালিক নিচে গা মানে?
ভাই, রিসোর্টের
রিসোর্টের মালিক বললে মোবাইল নিচে গা মানে? রিসোর্টের মালিক তো আমি।
ভাই, হ্যাঁ তো বলছি রিসোর্টের মালিক। হ্যাঁ
কেডা কেডা এটা?
ভাই,
হ্যাঁ কেডা দিত এই আসো তো দেখি কেডা নিছে।
ভাই, ভাই, এই যে এই গান চলবা লোকটা।
এই যে হ্যাঁ এটা হ্যাঁ বলছে রিসোর্টের মালিক।
হ্যাঁ ভাই, ভাই, এই গান চলবা লোকটা। হ্যাঁ ভাই, এই গান চলবা লোকটা নিচে।
এই Mofiz, Mofiz,
sir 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 আসসালামু আলাইকুম স্যার।
এই কি কয়? হ্যাঁ কি কয়?
কি স্যার
হ্যাঁ মোবাইল নিচ্ছে তুমি না?
এর মোবাইল নিয়ে আমাকে লাগে স্যার আমি?
হ্যাঁ তো বলতেছে যে তুমি নিচ্ছ বলে মোবাইলটা, বলতেছে রিসোর্টের মালিক। রিসোর্টের মালিক আমি তো মোবাইল নিই নাই। তোমার কাছে দেয় গেছে যে এই লোক মনে নিচ্ছে বলতেছে।
না স্যার, এর বোঝার বল। আমি বলছি রিসোর্টের মালিক আমি, আমি তো সর্বক্ষণ কাজ কাম করি, তো রিসোর্টের মালিক তো হিসাবে আমি দেখশন করি আমি, ঠিক আছে?
হ্যাঁ ম্যানেজার ঠিক আছে।
হ্যাঁ তখন আয়া আমারে এই ডাইনি দেয়া বামি দেয়া এইভাবে আমার ছবি উঠাইতে হবে। তখন আমি বললাম তোমার অনুমতি কাটা দিছ?
ভাই, আমি ছবি তুলি না, আমি আমার ছবি তুলছি।
তার ছবি।
তবে আমার মোবাইল নিতে গা।
স্যার মিথ্যা কথা বলতে
হ্যাঁ তুমি মোবাইলটা আনো তো দেখি, মোবাইলের মধ্যে ছবি আছে নাকি দেখি তো, তোমার ছবি তুলছে নাকি দেখি তো।
স্যার।
তুমি আর ফাইজলামি করো মিয়া, পার্কের বদনাম করতেছো। তোমরার মতো কামলাদের কারণে আজকে আমার পার্কে লোক আসে না। মোবাইল রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও।
হ্যাঁ, এদিকে। স্যার, মোবাইলটা তো এনে রাখছিলাম। স্যার, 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 মোবাইলটা তো এনে রাখছিলাম।
কই রাখছস? বারো চালু করিয়া। ফাইজলামি করো মিয়া, তোমরার মতো এইসব কর্মচারী ম্যানেজারদের কারণে আমার পার্কে রিসোর্টে লোক আসে না। তোমরা মোবাইল রেখে দাও মানুষের, তোমরা এই ছিনতাই করো, এটা করো, এটা করো, টাকা রেখে দাও, পার্কের বদনাম হইতেছে।
স্যার,
তোমার আর চাকরি করার লাগবে না, তুমি বেরিয়ে যাও।
ইজ্জতের উপরে আঘাত আইনেন না।
না।
যা ভুল হয়েছে আমারও ভুল হয়েছে, ভবিষ্যতে এমন ভুল হইতো না। আর ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই, আমরা যে কোনো পার্কে যাই, রিসোর্টে যাই, যাওয়ার পরে যা কারণ কি, আমরা নিরাপত্তা যে জায়গাতে আছে আমরা ওই জায়গাতে আমরা যাই, বউ বাচ্চা নিয়ে যাই, ছোটো বাচ্চা নিয়ে যাই। কিন্তু যাওয়ার পরে দেখা গেল খাম্বা মারিয়া মোবাইল নেগা, হাতের ভেন্ডি ব্যাগ নেগা, চেইন নেগা। হ্যাঁ, বিষয়টা মূলত আমরা এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটা, আমরা বর্তমানে শান্তি পাই না কোনো জায়গায় যায়। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে দেখে, তাহলে আপনারা একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।